হ্যাঁ, মন্দিরে ওটা 6 রকম মডেল হয়, ওই ঘন্টা মেশিন আছে, একসঙ্গে সব বাজবে।
মানে এটা কি ঘন্টা?
ওটা দুটো ঘন্টা, দুটো কাঁসর আর একটা।
মানে কাউকে বাজাতে হবে না, তাই তো?
কাকু বাজাবো না, কারেন্টে লাগাবেন, সুইচ লাগাবেন, বাড়িতে শুরু হয়ে যাবে।
আর এটাও বলতে পারি তো সবাইকে যে ভগবান বাজাচ্ছে, কেউ কেউ বাজাচ্ছে না। হ্যাঁ, মানে তাহলে তো সবাই ভাববে জাগ্রত ভগবান বোধ হয়।
পারেন, বইতে পারেন। হ্যাঁ, ব্যাটারিতে চলে।
আচ্ছা, এটা কি ব্যাটারিতে চলে? আচ্ছা, কত টাকা নেন এটা?
10,500 থেকে 15,500।
যে এত টাকা নেন আপনারা?
একটা মোটর আছে, একটা চারটে বেল, দুটো বেল আছে, দুটো কাঁসর আছে, পিতলের ড্রাম আছে।
তাই বলে এত টাকা?
মানে আপনি অবাক হয়ে যাচ্ছেন যে একটা মোটরের দাম কত?
এত টাকা? তো এই টাকায় তো একজন এসে নিজে ঘন্টা বাজিয়ে গান করে চলে যাবে।
তাহলে তো আপনার প্রয়োজন নেই, তাহলে তো আপনার প্রয়োজন নেই, আপনি ফোন করছেন কেন?
তাই বলে এত টাকা? না না, আপনি বলুন কত টাকা বললেন?
আমি বলবো না, আপনি বলুন, আপনি বলুন।
কত টাকা বললেন?
10,500 থেকে 15,500।
এত টাকা? কত বললেন?
আপনি কি করেন বলুন তো?
আমি তো পুজো করি, পুরোহিত।
পুরোহিত পুজো করেন তো? দুটো ঘন্টা, দুটো বেল, একটা ড্রাম, ঢাক বাজানোর জন্য 5টা লোক লাগাবেন।
আরে এখন তো জানেন জিনিসপত্রের দাম টাম বাড়ছে এত,
সব জিনিসের দাম বাড়ছে, এই জিনিসটার দাম কমাবো?
তার ভগবানের উপর এখন লোকে আধুনিক হয়ে গেছে না, ভগবানের উপর বিশ্বাস অত নেই, ফলে এখন আর প্রণামী ফোনামি অত দেয় না।
তাহলে লাগাবেন না আপনি, আপনি তো আপনার প্রয়োজন না হলে আপনি কিনবেন কেন?
আচ্ছা, ওটার দাম কত রেখেছেন বললেন?
10,500 থেকে 15,500।
এত দাম?
আর কিছু জানার আছে আপনার?
মানে আপনার গলা কাটছেন তো মানুষের, এ তো ভগবান পাপ দেবে আপনাকে।
আর কিছু জানার আছে আপনার? হ্যাঁ,
মন্দিরে লাগাবেন বলে ভগবানকে ঠকাচ্ছেন।
আপনি উল্টো পাল্টা কথা বলছেন কেন?
হ্যাঁ, আপনি তো বলছেন।
আপনি উল্টো পাল্টা কথা বলছেন কেন? আমি ছাড়া, হ্যালো, আমি ছাড়া আরো 10টা দোকানে বিক্রি হয় ওটা, আপনি এসে জেনে নিয়ে নিন।
কত দাম বলছেন? ওই দোকানগুলোতে কত দাম বলেছে?
সেটা আমিও আপনাকে বলবো, অন্য দোকানে কি দাম কিনে আমি জানবো কি করে আপনাকে?
আপনার দোকানে কত দাম?
আমার দোকানের দাম আপনাকে 5 বার বলে দিয়েছি, এরপর আর বলতে আপনাকে বাধ্য নই।
কত? আরেকবার বলুন তো, আরেকবার।
আপনি প্রয়োজন হলে এখানে আসুন, এসে দেখুন, দেখে নিয়ে যান।
আপনি
50 বার বলতে পারছি না আর আপনাকে, আপনাকে বলে দিয়েছি, অলরেডি বলে দিয়েছি।
50,000 টাকা দাম?
ফালতু করে বকছেন কেন আপনি?
এত দাম?
আপনাকে কত বলেছি কি শুনেছেন আপনি?
50,500 বললেন তো, এত দাম?
কত দিকে কত বলেছি আপনাকে?
50,000 বললেন, এত দাম?
10,500, 10,500 থেকে 15,000।
এত দাম?
গেঁজা খাবেন, একটু করে গেঁজা খাবেন।
1 minute later.
হ্যাঁ, 10,500 থেকে আপ টু 11,500, 12,500, 15,500।
আপনাদের এই যন্ত্রটার কত দাম? এত দাম?
আপনি কোথায় থাকেন?
আমি তো এই তো সল্টলেকের এখানে।
একটু বাইরে বেরাবেন, হ্যাঁ, একটু মার্কেটে বেরাবেন।
এত দাম? মার্কেটে কত দাম?
মার্কেটে আসুন, মার্কেটে মনে হয় বেরোননি আপনি।
না না, এত দাম? গলা কাটছেন তো আপনি,
হ্যাঁ, গলায় গলায় কাটা হচ্ছে, আসুন দেখবেন কী কেটে নেবে এবার।
ভগবানের নাম করে গলা কাটছেন তো।
হ্যাঁ, কী করবেন বলুন?
দেখুন, আমাদের কিন্তু মা কালীর মন্দির, আমাদের গলা কাটার চেষ্টা করবেন
হ্যাঁ, তা কী হয়েছে? মা কালীর মন্দির তো আপনারা কাটছেন না?
না, আমরা পাঠা কাটি না, আগে কাটতাম।
ও পাটা কালী ওই খাঁড়াটা যেটা রয়েছে না, দেখবেন গলায় শুয়ে থাকবেন, ঘাপ করে মেরে দেবে, ওইটাই কেটে দেবে। তখন বলবেন এত মারলো কেন?
এত দাম তাই বলে আপনারা কত নিচ্ছেন আরেকবার বলুন।
বলো না, গেঁজা খেয়ে নিন।
1 minute later.
হ্যাঁ।
হ্যাঁ বলছি, ওই আপনাদের এই যে ঘন্টা ঢাক একসাথে বাজে না, এটা ক বছরের ওয়ারেন্টি?
হুম। 2 বছরের।
আচ্ছা, এটার দাম কত রেখেছেন?
এটা 15,500।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে।
এত দাম? হুম।